আমি 5 নাম্বারটা করলাম না, করে নেবে নিজে নিজে, সহজ আছে, সেম একই অঙ্ক। বেশ, 6 নম্বর, ছন্দা দেবী বার্ষিক 8% চক্রবৃদ্ধি সুদের হারে কিছু টাকা 2 বছরের জন্য ধার করেন। চক্রবৃদ্ধি সুদে 2496 টাকা হলে ছন্দা দেবী কত টাকা ধার নিয়েছিলেন? এখানে কত টাকা ধার নিয়েছিলেন সেটা বলে দেয়নি, সেটা বের করতে হবে। চলো ধরি তিনি এক্স টাকা ধার করেছিলেন, ধরি তিনি এক্স টাকা ধার করেছিলেন, তাহলে এক্স টাকার 2 বছরের সুদ কত সেটা দেখতে হবে। এক্স টাকা 8% হারে সুদে, এক্স টাকার 8% সুদে এক বছরে সুদ হয় এক্স গুণ 8 বাই 100 সমান সমান কত? 8x by 100 টাকা। অতএব দ্বিতীয় বছর মূলধন হবে এক্স টাকা ছিল, এক্স প্লাস এই 8x plus 8x by 100, এটা তাহলে এটা যোগ করলে হয়ে যাচ্ছে 108 এক্স বাই 100 টাকা। দ্বিতীয় বছরের মূলধন এইটা। এবার দ্বিতীয় বছরে এইটার আমাকে আবার সুদ বের করতে হবে। 108 এক্স বাই 100 টাকা 8% সুদে এক বছরের সুদ হয় সমান 108 এক্স বাই 100 গুণ 8% সমান সমান, এটা যদি গুণ করো তাহলে 8 8 64, 8 8 64, 6 0 0, 8 8 6 64, 8 থেকে 8 এক্স বাই 1 2 3 4, এটা হলো, এটা সুদ হলো। অতএব সুদে আসলে হয় না, শুধু সুদ বের করতে বলেছে, এক মিনিট, বেশ দরকার নেই। এবার দেখো এইখানে এই সুদ আছে আর এই সুদ আছে, এই দুটো মিলেই হয়েছে 2496। ঠিক আছে, প্রশ্ন অনুসারে এক মিনিট, এটা হচ্ছে সুদ, এটা হচ্ছে সুদ, তাই তো দুটোই সুদ মিলিয়ে হচ্ছে। হ্যাঁ, প্রশ্ন অনুসারে এই সুদ আর এই সুদ মিলিয়ে হচ্ছে 2496 টাকা। তাহলে 8x by 100 plus 864 x by 1 2 3 4 সমান হচ্ছে 2496। এই টাকাই তো সুদ দিয়েছে, এই সুদ প্লাস এই সুদ মানে এটা, এটা সমাধান করে নাও। তাহলে এটা যদি করি 100 800 এক্স প্লাস, মানে এটার সঙ্গে এটা ভাগ করলে 100 হচ্ছে, 100 সঙ্গে 8-এর গুণ করলে 800 হচ্ছে, 800, আর এখানে এটা হচ্ছে 864 এক্স সমান 2496, বা এটার সঙ্গে এটা যোগ করলে হচ্ছে 1664 এক্স সমান হচ্ছে 2496 গুণ 10,000 বা এক্স সমান কত হচ্ছে এটা 2496 গুণ 10,000 বাই 1664। তার সঙ্গে আর কাটো, তার সঙ্গে কাটলে তোমরা কেটে নেবে, ঠিক আছে? তার সঙ্গে কাটলে 1.5 হবে, 1.5-এর সঙ্গে এটা গুণ করলে হচ্ছে 15,000, 15,000, ঠিক আছে? তাহলে অতএব তোমরা করে নেবে কেটে, আমি কাটিনি। অতএব তিনি 15,000 টাকা ধার করেছিলেন। একদম ছোট্ট করে করে দিয়েছি, কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট করবে, আবার বুঝিয়ে দেবো। হ্যাঁ দেখো 7 নাম্বার, বার্ষিক 10% চক্রবৃদ্ধি হার সুদে কোনো আসলে 3 বছরে চক্রবৃদ্ধি সুদ এত টাকা হবে তা লিখি। এই 6 নম্বর 7 নম্বর একই অঙ্ক, শুধু এটা দেখো 2 মিনিটে হয়ে যাবে। ধরি আসল এক্স টাকা, ঠিক আছে, এক্স টাকা, তাহলে এক্স টাকা 10% সুদে এক বছরে সুদ হয় এক্স গুণ 10 বাই 100, তাহলে এই শূন্য এই শূন্য কাটলো, সমান সমান হচ্ছে এক্স বাই 10 টাকা। এটা হলো। অতএব দ্বিতীয় বছর সুদে আসলে হবে x plus x by 10 সমান সমান হয়ে গেল 10 একে 11 এক্স বাই 10 টাকা, ঠিক আছে। অতএব এবার এত টাকার আবার সুদ দেখতে হবে, 11 এক্স বাই 10 টাকা 10% হারে এক বছরের সুদ হয় সমান এখানে 11 এক্স বাই 10 গুণ গুণ হচ্ছে 10%, তাহলে সমান সমান এটার সঙ্গে এটা কেটে গেল, তাহলে হয়ে গেল 11 এক্স বাই 100 টাকা, তাই তো? অতএব তৃতীয় বছর আসল হবে 11 এক্স বাই 100 প্লাস, তাই তো? এটার সঙ্গে এটা, হ্যাঁ, 11 এক্স বাই 100 প্লাস এখানে ছিল 1 মিনিট, হ্যাঁ এটা সুদ হয়েছে আর এটা আসল ছিল, তাহলে হয়ে গেল 11 এক্স বাই 10 সমান লসাগু হচ্ছে 100, 100 যদি হয় তাহলে 11 এক্স প্লাস এখানে 11 এক্স প্লাস এখানে 10 হচ্ছে, তাহলে 100 এক্স সমান 121 এক্স বাই 100, তাই তো? এইটা হলো এই টাকা। তৃতীয় বছরে এটা আসল হলো, তাহলে এইটার আবার আমাকে সুদ বের করতে হবে। 121 বাই 100 টাকা 10% সুদে এক বছরে সুদ হয়, তাহলে এটা আছে আসল 121 এক্স বাই 100 গুণ 10% সমান 121 এক্স বাই 1000, তাই তো? একটা শূন্য বেরিয়ে গেল টাকা। এবার দেখো এইখানে একটা সুদ হয়েছে, এইখানে একটা সুদ হয়েছে, এইখানে একটা, এই তিনটে সুদ মিলিয়েই তো হয়েছে 3 বছরে 2648 টাকা। তাহলে এবার লেখো প্রশ্ন অনুসারে x plus x by 10 plus 11 x by 100 plus 121 x by 1000 is equal to সমান সমান 2648 টাকা। বা সমাধান করো, লসাগু 1000, তাই তো 1000, তাহলে এটা 100 এক্স প্লাস 1 11, এটা 10 থাকছে, 10-এর সঙ্গে হ্যাঁ প্লাস 121 এক্স সমান 2600, এই 2648 টাকা। বা এই তিনটে যোগ করে নাও, এই তিনটে যোগ করলে 331 x by 1000 is equal to 2648 বা 33 এক্স সমান 26 4 8 গুণ 1000 বা এক্স 331 হবে এখানে, এক্স সমান 2648 গুণ 1000 বাই 331। এটা ভাগ করে এবার তোমরা কাটাকাটি করে নেবে, আমি করলাম না, ডাইরেক্ট ভাগ করে নিলাম, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে 8, এটার সঙ্গে এটা যদি গুণ করো তাহলে অতএব এক্স সমান 8000, এই 1000-এর সঙ্গে গুণ করলাম, অতএব তাহলে এখানে বলছে 7 এবার তা হিসাব করি, তাহলে কোন আসলে, অতএব আসল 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 হলো কত? 8000 টাকা। কত সহজ নিয়মে করে দিলাম, অনেক লিখতে হলো, বেশ ঠিক আছে, লিখেছি তো। আরে ক্যামেরাতে হয়নি, একটু ক্যামেরায় গোলমাল হয়ে গিয়েছিল, একটু দেখে নিবে, ঠিক আছে। ক্যামেরায় দেখো, আমি আবার বুঝিয়ে দিচ্ছি, ক্যামেরার নিচে চলে এসেছিলো, এটাকে সমাধান করে নেবে, ঠিক আছে। সমাধান করে এখানে আমি কাটাকাটি করিনি, ডাইরেক্ট এটা ভাগ করেছি, ভাগ করে যেটা হয়েছে তার সঙ্গে গুণ করে এটা হয়েছে, ঠিক আছে। আমি সরি, মানে এখানে গোলমাল হয়ে গিয়েছিলো ক্যামেরাতে।